আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। জীবনটা ঝড়ের গতিতে চলে। ঠিক এই যে দেখুন, এই ট্রেনে বসা, ট্রেনটা যেরকম স্পিডে চলে, জীবনটা এভাবে স্পিডে চলে যাচ্ছে। কখন যে জীবনের সমস্ত গতি চেঞ্জ হয়ে যায়, কখন যে জীবনের গতি কোন দিকে মানে ট্র্যাক হয়ে যায়, কোন ট্র্যাক থেকে কোন ট্র্যাকে ঢুকে পড়ে, আসলে বোঝা মুশকিল। তাই আপনারা যখন যেই সিদ্ধান্তটা নেবেন, সঠিকভাবে সিদ্ধান্ত নেবেন এবং তাৎক্ষণিক সেই সিদ্ধান্তটাকে কার্যকরী করবেন। একটা সিদ্ধান্ত নিয়ে চিন্তা করবেন, আজকে করব না কালকে করব, কালকে করব না পরশু করব, পরশু করব না ঠিক আছে ছয় মাস পরে করব, ছয় মাস পরে করব না দু বছর পরে করব। সময় কিন্তু আপনার জন্য দাঁড়িয়ে থাকবে না। সময়টা এইভাবে ট্রেনের স্পিডের মতো খুব দ্রুত স্পিডে চলে যাচ্ছে। এই যে দেখুন, আমি দেশের বাহিরে আসছি, পাঁচ বছর ঘনিয়ে যাচ্ছে, অথচ আমার মনে হচ্ছে যেন আমি খুব এই কাছাকাছি সময় এসেছি, হয়তো দু মাস, তিন মাস, ছয় মাস, আমার কাছে এরকম ঝাপসা লাগতেছে সময়টা। তো এই যে আপনারা যারা দেশে বাহিরে পড়াশোনা করতে আসতে চান, কাজের ভিসা নিয়ে আসতে চান, বা বিভিন্ন ধরনের একটা অ্যাম্বিশান আছে, সে অ্যাম্বিশানটা আপনারা সাকসেস করতে চান, তারা অবশ্য কোনো কিছুতে থেমে থাকবেন না। পড়াশোনার জন্য আপনাদেরকে নেদারল্যান্ডে আমি প্রেফার করতে চাই না, কারণ নেদারল্যান্ডে অনেক বেশি খরচ পড়াশোনার জন্য। তবে কাজ আছে, আপনি প্রচুর কাজ করতে পারবেন, এখানে কাজের অনেক অপরচুনিটি। কিন্তু কাজটা করার জন্য আপনার স্টুডেন্টদের যে লিমিট টাইম, এই লিমিট টাইমের বাহিরে যদি আপনি কাজ করতে হয় তাহলে কিছু সিস্টেম আছে, ওই সিস্টেম মোতাবেক কাজ করতে পারেন। স্টুডেন্টদের জন্য আপনারা জানেন ষোলো থেকে বিশ ঘন্টা কাজের টাইম থাকে উইকলি। তো এটা কোনো কোনো মানে লেখাপড়ার এটা কে কোন ক্যাটাগরিতে পড়ে সেটার উপর ডিপেন্ড করে। নর্মালি ষোলো ঘন্টা বা সতেরো ঘন্টাই থাকে উইকলি, কিন্তু ষোলো থেকে বিশ ঘন্টাই ধরে নিলাম। কিন্তু আপনি যদি এই টাইমের বাহিরে কাজ করতে চান সেটার জন্য কিছু সিস্টেম আছে, সেই সিস্টেমগুলো ফলো করে আপনি কাজ করতে পারেন, তখন আপনার মোটামুটি খরচটা পুষে যাবে। কারণ নেদারল্যান্ডে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে অনেক বেশি খরচ, শুধু তিনটা ইউনিভার্সিটিতে নেদারল্যান্ডে আপনি অল্প খরচে পড়াশোনা করতে আসতে পারবেন। তিনটা মাত্র ইউনিভার্সিটি, যেই ইউনিভার্সিটিগুলো খুবই নামমাত্র খরচে আপনি পড়াশোনা করতে পারবেন। সেই ইউনিভার্সিটিগুলো কি কি আমি আপনাদেরকে পরবর্তী আরেকটা ভিডিওতে বলবো। আপনারা আমার এই চ্যানেলটি যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা পুরাতন তারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন, নতুনরাও ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো লাইক শেয়ার করবেন। লাইক শেয়ার করে আপনি আপনার টাইমলাইনে রাখবেন, আপনার থেকে যেন অন্যরা দেখতে পায়, উৎসাহ পায়, সে কারণে আপনি সেভাবে সহযোগিতা করবেন। তো এখন যারা এখানে কাজ আঠারো ষোলো থেকে বিশ ঘন্টা কাজ এর বাইরে কাজ করতে চায়, তাদের কি কি পলিসি? তাদের ফ্রিল্যান্সিং কাজের পলিসি আছে, তারা চাইলে ফ্রিল্যান্সিং কাজ করতে পারে। ফ্রিল্যান্সিং কাজ করলে মোটামুটি তাদের বাৎসরিক খরচটা, সরি মান্থলি খরচটা পুষিয়ে যায়। যে খরচটা, যে টাকাটা খরচ করে বাবার যে পয়সা খরচ করে বা পরিবারের যে পয়সা খরচ করে তারা পড়াশোনা করতে আসবে, এই পয়সাটা তাদের পুষিয়ে যায়। মোটামুটি তারা কাজ করেও কিছু পয়সা পাঠাতে পারে, খরচ খরচপাতি দিয়েও কিছু পয়সা বাবা মা বা পরিবারের জন্য পাঠাতে পারে। আর স্টুডেন্টরাও সাথে তাদের স্পাউসকে নিয়ে আসতে পারে এবং ওয়ার্ক পারমিটে যারা আসবেন তারাও সাথে তাদের স্পাউসকে নিয়ে আসতে পারবেন। তবে স্পাউস আনার ক্ষেত্রে শুধু আপনাদের একটা বাসা নিশ্চিত করতে হবে যে এই বাসাটা আপনারা থাকেন বা এই বাসাটা আপনারা পেয়েছেন, রেন্ট পেয়েছেন। তো এরকম একটা বাসা নিশ্চিত করতে হবে। নেদারল্যান্ডে বাসার সিচুয়েশন খুবই খারাপ। আসলে নেদারল্যান্ড বলবো কি, ইউরোপের প্রতিটা দেশে বাসার সিচুয়েশন খুবই খারাপ। সেই কারণে আপনারা স্পাউস আনতে পারবেন সেই ক্ষেত্রে যখন আপনারা বাসা নিশ্চিত করতে পারবেন। কারণ এখানে বাসা প্রচণ্ড ক্রাইসিস, খুবই ক্রাইসিস চলতেছে নেদারল্যান্ডে। নতুন একটা গভর্নমেন্ট এসে, এই গভর্নমেন্ট এই বছরই দায়িত্ব বুঝে নিয়েছে, গত দু মাস থেকে দায়িত্ব বুঝে নিয়েছে। এই গভর্নমেন্ট অবশ্য হাউজের প্রবলেমটা সলভ করাই হচ্ছে তাদের এক নাম্বার অ্যাম্বিশন, এক নাম্বার প্রতিশ্রুতি ছিল যে তারা হাউস প্রবলেম সলভ করবে। তো দেখা যাক, নতুন নতুন প্লেসে, নতুন নতুন এরিয়াতে, নতুন নতুন প্রভিন্সিতে নতুন নতুনভাবে বিল্ডিং উঠতেছে, দালান কোঠা হচ্ছে, নতুন বাসাবাড়ি হচ্ছে, হয়তোবা এই প্রবলেম সলভ হবে। আমরাও এই প্রবলেম সলভ হওয়ার জন্য খুবই আশাবাদী। নেদারল্যান্ডে প্রচুর ডাচ ছেলেমেয়েরা, আপনারা জানেন ইউ মানে পশ্চিমা দেশের একটা আইন আছে, আঠারো বছর হয়ে গেলেই মানে সন্তানেরা সেপারেট থাকতে পারে। কিন্তু নেদারল্যান্ডে চাইলেও সন্তানরা সেপারেট থাকতে পারে না, কারণ হাউস এত পরিমাণ ক্রাইসিস, চাইলে সন্তানরা আলাদা যেতে পারে না। সে কারণে নেদারল্যান্ডে মোটামুটি চব্বিশ হাজারের উপরে ডাচ ছেলে মেয়েই সিরিয়াল আছে ডাচ মানে সেপারেট হওয়ার জন্য। তাদের বয়স পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ হয়ে গেছে, কিন্তু তারা বাসা পাচ্ছে না, বাসার প্রচণ্ড ক্রাইসিস। আর অভিবাসীদের কথা কি বলবো, তাদের অবস্থাও একই সিচুয়েশন, কারণ যেখানে ডাচরাই বাসা পাচ্ছে না সেখানে অভিবাসীদের কথা তো বলার অপেক্ষা রাখে না। তো যাই হোক, আপনারা যে কথাটা আপনাদেরকে মূলত বলতে আমি চাচ্ছি, আপনারা যে যে অ্যাম্বিশনে দৌড়াতে চাচ্ছেন, ফোকাস করতে চাচ্ছেন, অবশ্যই আপনারা দ্রুত গতিতে সেই অ্যাম্বিশনে ছুটবেন। সময়কে কখনোই নিজের মনে করে মানে বসে থাকবে না, মনে করবে না সময়টা আমার, আমি আমার সময় মতো কাজ করব। এই সময় মতো কাজ করতে গেলে লাইফ থেকে আপনি অনেক কিছু হারিয়ে ফেলবেন। এ হারিয়ে ফেললে আপনি জীবনে তখন আগাতে গেলে আপনাকে প্রতিটা পদে পদে আপনাকে ধাক্কা খেতে হবে, প্রতিটা পদে পদে আপনাকে কষ্ট পেতে হবে। যাই হোক, আজকে এই পর্যন্ত আপনাদের জন্য উপদেশ রইল। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব, নতুন কোনো কিছু নিয়ে আপনাদেরকে তথ্য দেব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু।